চলো আজকে অনেক দিন পর একটু mehendi practice করা যাক। আসলে কয়েকদিন ধরে না খুব mehendi পরতে ইচ্ছা করছিলো, কিন্তু কোনো অকেশান নেই, কেন পরবো সেটা ভেবে আর পরাই হয়নি। আর mehendi গুলো কিনে পড়েই ছিল, ভাবলাম নষ্ট হয়ে যাবে, একটু প্র্যাকটিস করে নিই। আসলে বিয়ের আগে না আমি প্রচুর লোককে mehendi পরিয়েছি, অনেক ব্রাইডকেও পরিয়েছি। বললে হয়তো কেউ বিশ্বাসই করবে না, আমি কিন্তু কোনোদিন কোথাও থেকে শিখিনি, নিজের যেটাই মনে হয় সেটাই করি। কিন্তু বেশ অনেক বছর হয়ে গেল, প্রায় ছ বছরের বেশি আমি তো mehendi প্র্যাকটিসই করিনি, কোনোদিন হাতেই নিইনি, কাউকে তো পরানো দূরের কথা। তো যাই হোক, এখন এটা কি হিজিবিজি এঁকেছিলাম খাতার মধ্যে নিজেই বুঝতে পারছিলাম না, ভালো লাগছিল না, ভাবলাম একটু এঁকে নিয়ে তার উপর mehendi করব। তারপর আমি mehendi নিয়ে বসলাম এর উপর কাজ করতে। মোটামুটি হয়েছে, আমার একদমই পছন্দ হয়নি, কিন্তু অনেক দিন পর এই যে সুন্দরটা এসেছে এটার প্রতি আমি খুব দুর্বল হয়ে পড়েছিলাম। এবার থেকে প্রতিদিন ভাবছি এক ঘন্টা করে mehendi practice করবো, তোমরা কি বলো? চলো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।